আশ্চর্যজনক যে ঘটনা ইতিপূর্বে আর কখনো আপনার শুনেন নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কেন বললাম? কোনো বিপদ, কোনো মুসিবত ঘটলে, কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটলে তখন আল্লাহ পাকের নামে আল্লাহ পাকের এই ইসিমগুলি পাঠ করতে হয়। সো হাজরিন, আজকে ফেসবুকে দেখলাম, আমার জীবনে আমি কোনোদিন এরকম ঘটনা শুনি নাই যে মানুষ মেয়ে হয়ে যেতে পারে। আল্লাহ পাকে ভালো জানেন, আল্লাহ পাকের অলৌকিক ঘটনা সম্পর্কে আল্লাহই ভালো জানেন। আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না। যে একজন মহিলা, সতেরো বছর একজন মহিলা, যার জন্য বিয়ে শাদীর জন্য বিভিন্ন দিক থেকে মানুষ আসতেছে, কিন্তু এই মহিলাতে হঠাৎ করে ছেলেতে রূপান্তরিত হয়েছে, ছেলে হয়ে গেছে, তার লিঙ্গ পরিবর্তন হয়ে গেছেন। আসলে আমি আমার প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স, আমি এরকম কোনো ঘটনা দেখি নাই, কিন্তু কার থেকে শুনিও নাই। আজকে হঠাৎ করে দেখলাম ফেসবুকে, এটাকে আসলে কি কথা সত্য না মিথ্যা তা জানি না, কিন্তু নাকি অন্য কোনো মানুষকে বিভিন্ন সমস্যায় ফেলার জন্য এ কাজ করেছেন। এখন মানুষ কিভাবে, পুরুষ কিভাবে নারী হয়ে যায়, সতেরো বছর নারী এখানে পুরুষ হয়, এটা আমার খুবই মানে আশ্চর্যজনক বিষয়, খুবই আমার কাছে, কিন্তু আমার জ্ঞানের সাথে সামঞ্জস্য হয় না, মিল হয় না। আসলে হয়তো আল্লাহ পাক যদি করলে করতে পারেন, আল্লাহর কাছে কোনো, আল্লাহ মানুষকে মানুষকে আল্লাহ পুরুষকে নারী বানানো, নারীকে ছেলে বানানো, ছেলে তৈরি করা, এটা আল্লাহ পাকের অবশ্য ক্ষমতা আছেন। আল্লাহ হাকিম হাকিমিন, আল্লাহর কাছে কোনো ব্যাপার নয়। কিন্তু আসলে আল্লাহ এই কাজ করছেন কি না সেটা চিন্তা করার বিষয়। শুনেছি কেয়ামতের আগে দিয়ে দজ্জাল বার হইব, দজ্জাল বাহির হয়ে মানুষকে বিভ্রান্ত করবেন, দজ্জাল যাই বলবে তাই মানুষ শুনবে, দজ্জালের কথা বিশ্বাস করবে। কিন্তু এখনও হয়তো এরকম হতে পারে, দজ্জাল বলবে আমি খোদা, আমাকে খোদা খোদা গ্রহণ করো, মানুষরা খোদা দাবি করবে, কিন্তু তার তুমি যে খোদা তোমার প্রমাণ কি? বলবে আমার এক বগল জান্নাত আর এক বগল জাহান্নাম। দজ্জাল তাকে জান্নাত এবং জাহান্নাম দেখাবে, কিন্তু দজ্জালের জান্নাত হলো জাহান জান্নাত হলো দজ্জালের জাহান্নাম হলো জান্নাত, আর জান্নাত হলো জাহান্নাম, যেহেতু এটা পরীক্ষা। তো এই জন্য আসলে কি কথা বাস্তব না অবাস্তব তা আমি এখনও আমার বিবেকের সাথে, আমার মেধার সাথে বা আমার নিজের সাথে এখনও মিলাতে পারি না। ছেলে মেয়ে হয়ে হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে হয়ে যাচ্ছে, এগুলো আসলে মর্মান্তিক ঘটনা।